দেশকে এগিয়ে নিয়ে জনগণের ভাগ্য পরিবর্তন করতে হলে শুধু সংস্কার প্রস্তাবে থেমে থাকলে হবে না, আদায় করতে হবে রাজনৈতিক অধিকার। সিরাজগঞ্জের জনসভায় এই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলছেন, যতদিন মানুষের ভোটের অধিকার নিশ্চিত না হবে ততদিন আন্দোলন চালিয়ে যাবে বিএনপি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শরীফুল ইসলাম খান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
যমুনার তীরঘেঁষা বিস্তৃত জনপদ সিরাজগঞ্জের বেলকুচি, চৌহালি আর এনায়েতপুর থানা জুড়েই বিএনপি নেতাকর্মীদের সরব উপস্থিতি। প্রচণ্ড রোদ আর ভ্যাপসা গরম উপেক্ষা করে কেউ এসেছেন নদীপথে, কেউ বা সড়ক পথে।
জনাব তারেক রহমান আমাদের মাঝে, তিনি আজকে সরাসরি আমাদের সাথে কথা বলবেন। আমরা এসেছি।
আমি আইছি মনে করেন জিয়া রহমানের আমল ভোট দেই বা তারেক জিয়ার দেখার জন্য আমি আইছি।
আমাদের প্রত্যাশা হলো একটি নিরপেক্ষ নির্বাচন।
গণতান্ত্রিক সংগ্রামে হতাহতদের পরিবারকে আর্থিক সহায়তা দিতে সিরাজগঞ্জ ৫ সংসদীয় আসনে বিএনপির এই সমাবেশ। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে ধারাবাহিকভাবেই জেলায় জেলায় এমন কর্মসূচি পালন করছে দলটি। এই সমাবেশে উপস্থিত নেতাকর্মীরা বলছেন, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হলেও পট পরিবর্তনের পেছনে অর্থাৎ পরিপ্রেক্ষিত রচনায় বিএনপি নেতাকর্মীদের অনেক বড় ভূমিকা ছিল। সে কারণে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে এবং একটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে এগিয়ে নিতে সবার সহযোগিতা চেয়েছেন মাঠ পর্যায়ের নেতা কর্মী সমর্থকরা। বিকেল ৪টার কিছু পর অনলাইনে যুক্ত হন অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একে একে বক্তব্য দেন কেন্দ্রীয় নেতারা।
যে বিএনপিকে নির্বাচনে না নিয়ে এসে শেখ হাসিনা ভুল করেছে।
কিন্তু হঠাৎ করেই কালো মেঘে ছেয়ে যায় পুরো আকাশ, শুরু হয় দমকা হাওয়া। ৪:৩০ থেকে মুষলধারে বৃষ্টি চলে প্রায় ঘণ্টাখানেক। দিক বিদিক ছোটেন বিএনপি কর্মী সমর্থকরা। এরপর আবারও মাঠে জড়ো হন বিএনপি নেতাকর্মীরা।
আসবো। আগে যেমন আপনাদের মাঝে সপ্তাহে মাসে একবার করে ঘুরে।
বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমরা মানুষের যে অধিকার, ভোটের যে অধিকার, যেই অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাই আমরা, কারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে আমরা বিশ্বাস করি, যখন দেশে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের সামনে জবাবদিহিমূলক একটি ব্যবস্থা থাকবে, তখনই যারা সরকার পরিচালনা করবে তারা জনগণের কথা চিন্তা করবে। চায় সেভাবে যদি ভাগ্যের পরিবর্তন করতে হয় প্রিয় ভাই বোনেরা, তাহলে আজকে
জনগণের মুক্তির জন্য প্রস্তাবিত সংস্কারের পাশাপাশি রাজনৈতিক অধিকার নিশ্চিত করা জরুরি বলে মনে করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
শুধুমাত্র আমরা যে সকল সংস্কার প্রস্তাব করেছি সেই সকল সংস্কার প্রস্তাবেই থেমে থাকলে চলবে না। আমাদেরকে সেই সাথে বাংলাদেশের মানুষের রাজনৈতিক রাজনৈতিক অধিকার যে অর্জন, সেই অধিকার অর্জন যেমন আমাদেরকে করতে হবে, একইভাবে আমাদেরকে জনগণের অর্থনৈতিক যে মুক্তি, সেটির ব্যাপারেও আমাদেরকে চিন্তা করতে হবে।
অঙ্গীকার করেন, সুষ্ঠু ভোটে ক্ষমতায় এলে জনগণের কল্যাণে সবসময় নিবেদিত থাকবে BNP. Shariful Islam Khan, Jamuna news, Sirajganj.